কৃষি জমি থেকে মাটি কেটে অন্যত্র পাচার চলছে তুফানগঞ্জ জুড়ে। তুফানগঞ্জ 1 নং ব্লকের অন্তর্গত দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের কুটসামারি এলাকায় কৃষি জমি থেকে মাটি কেটে ইটভাটায় পাচার করা হচ্ছিল। এই ঘটনার পর গর্তে আটকে পড়ে মাটি কাটার একটি যন্ত্র। টানা 4 দিন থেকে তা তোলার চেষ্টা করা হচ্ছে। এদিকে এই দৃশ্য দেখতে ভিড় জমাচ্ছে স্থানীয় বাসিন্দারা। প্রশাসন কৃষি জমি থেকে মাটি কাটা বন্ধের ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ উঠেছে। এদিকে কৃষি জমি খনন করে ইটভাটায় মাটি পাচার ঘিরে তৃণমূল বিজেপি তরজা শুরু হয়েছে। 3 ফুট গর্ত করে মাটি কাটার অনুমতি দেয় কর্তৃপক্ষ। এক্ষেত্রে 20 ফুট গর্ত করা হয়েছে বলে তারা অভিযোগ করেন। যদিও এই বিষয়ে তুফানগঞ্জ 1 নং ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের সাথে যোগাযোগ করা হয়েছিল। তিনি জানান, অনুমতি নিয়ে মাটি কাটা হয়েছে, তবে বেশি মাটি কাটা হয়েছে কিনা তা ইনকোয়ারি করার পরই বোঝা যাবে।
পাইপ ফাটি গেল। না, অত প্রেশার this না, খালি ধরি রাখ, খালি ধরি রাখ, অত প্রেশার কে দিস? পাকা ছাড়ি দিবে তো, প্রেশার খালি ধরি রাখ।
কিছু করে পারবি না ডেলি।